আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ক্যালকুলেটর হ্যাক্সের এপিসোডে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা CASIO FX-991CW calculator দিয়ে কিছু হ্যাক্স শিখে ফেলবো। চলো শুরু করি। আজকে আমরা দেখব ত্রিকোণমিতিক কোণের মান এবং বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের মান কিভাবে fx 991 cw calculator দিয়ে সহজে বের করে ফেলা যায় সেই জিনিসটা। এর সাথেও আমরা দেখব কিভাবে কোণের মানগুলো রূপান্তর করা যায় ডিগ্রি থেকে রেডিয়ানে এবং রেডিয়ান থেকে ডিগ্রিতে। এই কমপ্লেক্স প্রসেসটা কিভাবে খুব ইজিলি করে ফেলা যায় সেই হ্যাক্সটাও আমরা দ্রুত শিখে ফেলবো। সো এই হচ্ছে আমাদের fx 991 cw calculator. So আমরা ত্রিকোণমিতিক মান যেমন tan 60 degree, sec 30 degree, cosec 45 degree এই ধরনের মানগুলো যখন বের করতে চাবো তখন আমরা প্রথমে ক্যালকুলেটরটা অন করে নিব। তারপরে দেখো আমার এখানে সাইন, কস, ট্যান আছে। সো ধরো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ tan 60 degree. So tan লিখে এখানে 60 দিব, 60 দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে এক্সিকিউট দিব। এক্সিকিউট দিলে দেখো সে আমাকে মান দেখাচ্ছে √3। তবে অবশ্যই চেক করে নিতে হবে তোমার ক্যালকুলেটরটা কোন মুডে আছে। যেমন এখানে অবশ্যই দেখো ছোট্ট করে একটা ডি লেখা আছে, এই রুটের পাশে দেখো একটা ছোট ডি লেখা আছে, ডি মানে ডিগ্রি মুডে তোমার ক্যালকুলেটরটা আছে। সো এইটা না থাকলে তুমি কিভাবে চেঞ্জ করবা সেটাও চলো দেখে আসি। সো এই ডিগ্রি থেকে তুমি যদি রেডিয়ান বা গ্রেডিয়েন্টে নিতে চাও তোমার সেটিংসে যেতে হবে। সো সেটিংসে গিয়ে তুমি ক্যালক সেটিং এই পাশেরটা দিবা অথবা ওকে দিলেও হবে। ক্যালক সেটিংয়ের পরে এই যে নিচে নামতে হবে, তখন দেখো অ্যাঙ্গেল ইউনিট, তার মানে কোণে ইউনিটটা চেঞ্জ করতে চাচ্ছ তখন ওকে দিবা। ওকে দিলে দেখো এখন দেখো কোথায় আছে, এখন কিন্তু ডিগ্রিতে আছে। সো তুমি যদি ডিগ্রি থেকে রেডিয়ানে নিতে চাও তখন তুমি এই রেডিয়ানে এসে ওকে দিবা, ওকে দিলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো আমরা যেহেতু চেঞ্জ করছি না, সো আমরা ব্যাকে চলে গেলাম। সো আমরা tan 60 মান ইজিলি বের করা দেখে ফেললাম। এখন আসো যদি তোমাকে কেউ sin 45 এর মান বের করতে বলে, sin 45 দিয়ে এক্সিকিউট দিলে দেখো √2/2, তার মানে 1/√2 মানটা ইজিলি দেখাচ্ছে। এখন ধরো এখানে sin আছে, cos আছে, tan আছে এই জায়গাতে, কিন্তু তোমার যদি এখানে সেকের মান বের করতে চায় তখন কিন্তু সেক এখানে নাই। তখন আমরা জানি সেক থিটা মানে হচ্ছে 1 বাই কস থিটা। ধরো আমি সেক 60 ডিগ্রি মান বের করতে চাই, তাহলে এইটা সেক 60 ডিগ্রি মান বের করার জন্য আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে 1 ডিভাইডেড বাই দিয়ে cos 60 দিব, তার মানে 1 ডিভাইডেড বাই cos 60, এটাই কিন্তু আসলে কি বলো সেক 60 ডিগ্রি। তখন এক্সিকিউট দিলেই তখন আমাকে মান দেখাচ্ছে 2, তার মানে সেক 60 ডিগ্রি মান হচ্ছে 2। তাহলে এই তিনজন বাদে সাইন কস ট্যান বাদে তুমি যদি কোসেক তখন 1 ডিভাইডেড বাই সাইন দিয়ে ইনপুট দিতে হবে। তুমি যদি সেকের মান বের করতে চাও তখন 1 ডিভাইডেড বাই কস দিয়ে ইনপুট দিতে হবে। তুমি যদি কট থিটার মান বের করতে চাও একইভাবে 1 ডিভাইডেড বাই ট্যান বা দিয়ে ইনপুট দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বিপরীত বৃত্তীয় ফাংশন, তার মানে ট্যান ইনভার্স সাইন ইনভার্সের মানও দেখা যাচ্ছে। সো আমি যদি ট্যান ইনভার্স সাইন ইনভার্সের মান বের করতে চাই, খুব ইজি, তখন শিফট দিয়ে আমি যদি এখানে দেখো ট্যান প্রেস করি তখন কিন্তু ট্যান ইনভার্স চলে আসবে। তারপর √3 দিব, বা কার্সরটা সাইডে নিয়ে এসে ব্র্যাকেট ক্লোজ করব, এক্সিকিউট দিলে সে আমাকে দেখাচ্ছে 60 ডিগ্রি। তাহলে ট্যান ইনভার্স √3 মান হচ্ছে 60 ডিগ্রি। একইভাবে দেখো কট ইনভার্স √3 যদি বের করতে বলে, এখানে কিন্তু সাইন ইনভার্স আছে, কজ ইনভার্স আছে, ট্যান ইনভার্স আছে, কট ইনভার্স কিন্তু নাই। তাহলে কট ইনভার্সের জন্য কি করতে হবে? আমরা জানি কট ইনভার্স মানে হচ্ছে ট্যান ইনভার্সই দিব, কিন্তু ভিতরে মানটাকে আমরা উল্টায় দিব। তাহলে যদি কট ইনভার্স √3 এর মান বের করতে বলে, আমরা শিফট দিয়ে ট্যান দিব, এখানে ট্যান ইনভার্স চলে আসবে, কিন্তু কটের ভিতরে কট ইনভার্সের ভিতরে যেহেতু √3 ছিল, আমরা এটাকে লিখবো 1/√3, তার মানে মানের অংশটাকে উল্টায় দিতে হবে। তখন এখানে ভগ্নাংশ মোডটা নিয়ে আসলাম, এই যে ভগ্নাংশ উপরে লিখবো 1, আর যেই মানটা দেওয়া থাকবে √3 সেটা আমরা নিচে লিখে ফেলবো। তখন সাইডে চলে গেলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। তাহলে দেখো কট ইনভার্স বললে সবসময় ট্যান ইনভার্স দিবা আর ভিতরের মানটাকে উল্টায় দিবা, দিয়ে এক্সিকিউট করলেই আমরা কট ইনভার্স √3 এর মান পেয়ে গেলাম, সেটা হচ্ছে 30 ডিগ্রি। ঠিক আছে, খুব ইজিলি আমরা মানগুলো বের করে ফেলতে পারতেছি। এরপর এখন চলো কিভাবে কোণের মান রূপান্তর করা যায় এই ক্যালকুলেটরটা দিয়ে সেটা আমরা শিখে ফেলি। সো প্রথমে আমরা দেখব কিভাবে ডিগ্রি থেকে রেডিয়ানে নেওয়া যায়। সো ডিগ্রি থেকে রেডিয়ানে নেওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে, তুমি অ্যান্সারটা কিসে চাচ্ছ? ভাইয়া আমি অ্যান্সারটা রেডিয়ানে চাচ্ছি, ডিগ্রি থেকে রেডিয়ান, তার মানে আমার অ্যান্সারটা হইতে হবে রেডিয়ানে। তখন তোমার স্ক্রিনে এখানে উপরে কিন্তু ডি থাকলে হবে না, এই উপরে কিন্তু এখানে আর থাকতে হবে। তার মানে এই পুরা ক্যালকুলেটরের মুড রেডিয়ানে নিয়ে যেতে হবে। তাহলে তুমি অ্যান্সারটা যেটাতে চাও তোমার ক্যালকুলেটরের মুডটা সেটাতে সেট করতে হবে। তাহলে আমার রেডিয়ান মুড সেট করার জন্য আমরা যেটা করব, এখানে দেখো সেটিংস একটা বাটন আছে, সেটিংস বাটনে যাব, ক্যালক সেটিংস মানে ক্যালকুলেটর সেটিংসে যাব, ওকে দিব, তারপর অ্যাঙ্গেল ইউনিটে নেমে আসবো, নেমে আসার পর ওকে দিব, তারপর এখানে দেখো ডিগ্রি আছে, রেডিয়ান আছে, আমরা রেডিয়ানে গিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পর এখন দেখো আমরা যদি এখন নর্মালি ফেরত যাই, তখন দেখো একটু আগে ছিল ডি, এখন কিন্তু আর চলে আসছে। তার মানে আমি যে অ্যান্সারটা পাবো সেটা সবসময় এখন আমরা রেডিয়ান মুডে অ্যান্সারটা পাবো। ঠিক আছে, ওকে। সো আসো আমরা এখন স্ক্রিনে দেখি যে আমাদের কোন ডিগ্রিটাকে রেডিয়ানে নিতে বললো। এখন আমাদের যেটাকে নিতে বললো সেটা হচ্ছে 75 ডিগ্রি 30 মিনিট। তাহলে আমরা এখানে 75 লিখবো। এখন ডিগ্রি চিহ্ন আনবো কই থেকে? ডিগ্রি চিহ্নটা আনবো, দেখো এখানে প্লাস চিহ্নর সাথে একটা দেখো এখানে ছোট করে ডিগ্রি, তারপর একটা কমার মতো আছে এটা হচ্ছে মিনিট, তারপর দেখো দুইটা কমার মতো আছে এটা হচ্ছে সেকেন্ড। সো এই যে প্লাস চিহ্ন, তার মানে তুমি শিফট দিয়ে যদি প্লাস চিহ্নটা দাও তখন দেখো এখানে স্ক্রিনে 75 ডিগ্রি কথাটা চলে আসবে। আবার 30 মিনিট, তখন আমরা 30 লিখবো, আবার শিফট দিয়ে আবার প্লাস চিহ্নটা দিব। এই প্লাস চিহ্নটা দিলে দেখো 75 ডিগ্রি 30 মিনিট লেখাটা চলে আসলো। এখন তোমাকে খুবই ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে, সেটা হলো তুমি এখানে যে জিনিসটা টাইপ করছো এটা কোন মুডে টাইপ করছো। ভাই এটা আমি ডিগ্রি মুডে টাইপ করছি, তাহলে এটা যে ডিগ্রি মুডে আছে এটা বলে দিতে হবে। কিভাবে? আমরা যেটা করব, আমরা ক্যাটালগে যাব। আমাদের টাইপ করা শেষ, এখন আমরা ক্যাটালগে যাব। ক্যাটালগে গেলে দেখো এখানে আমাদের নিচে দেখো অ্যাঙ্গেল কথাটা আছে, তখন আমরা নিচে নেমে আসব। ক্যাটালগে গিয়ে নিচে নেমে আসব, এই যে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল এখানে আসব। আসার পর ওকে দিব। ওকে দেওয়ার পর আমি যেটা টাইপ করছি সেটা কিসে ছিল বা সেটা ডিগ্রিজে ছিল, তখন আমরা ওকে দিব, ডিগ্রিজে রেখে ওকে দিব। তখন দেখো এই যে 75 ডিগ্রি 30 মিনিটের পাশে আরও একটা ডিগ্রি চিহ্ন চলে আসলো। আসার পর এখন যদি আমি এক্সিকিউট দিই তখন এই পুরা ডিগ্রিটা দেখো রেডিয়ানে চলে আসছে, 151 পাই ডিভাইডেড বাই 360। এটাই হচ্ছে আমার রেডিয়ানে অ্যান্সার। সো একটু প্রসেসে একটু লেন্দি কিন্তু কঠিন না। সো চলো আমরা আরও একটা একদম প্রথম থেকে দেখে ফেলি। তার জন্য ভাইয়া পুরা ক্যালকুলেটরের সব সেটিংস আবার সেট করে ফেলতেছি। সো আমরা এটাকে ডিগ্রিতে সেট করি যেটা তোমাদের নর্মালি থাকে। সো এই হচ্ছে তোমাদের নর্মাল ক্যালকুলেটর, নর্মালি এখানে ডি থাকে। সো এখন যেহেতু আমরা ডিগ্রি থেকে রেডিয়ানে নিতে চাই, প্রথম কাজ হলো এই সেটিংসটাকে ডিগ্রি থেকে রেডিয়ানে নিতে হবে। তাহলে আমরা এই সেটিংসে যাব, ক্যালক সেটিংয়ে ওকে দিব, তারপর নিচে নেমে এসে অ্যাঙ্গেল ইউনিট এখানে ওকে দিব, তারপর ডিগ্রি থেকে রেডিয়ানে এনে ওকে দিব। ওকে দেওয়ার পর সিলেক্ট হয়ে গেল। এখন আমরা অন বাটনটা প্রেস করলে দেখো এখানে আর মানে রেডিয়ান কথাটা চলে আসলো। এখন স্ক্রিনে যে দ্বিতীয় উদাহরণটা আছে সেটা দেখো, সেটা হচ্ছে 55 ডিগ্রি। তাহলে আমরা 55 লিখবো, শিফট দিয়ে এই প্লাস চিহ্নটা দিব, 55 ডিগ্রি কথাটা চলে আসলো। তারপরে 54 মিনিট, 54 লিখে শিফট দিয়ে আবার প্লাস চিহ্নটা দিব, 54 মিনিট। তারপর হচ্ছে 53 সেকেন্ড। সো এই 53 এই শিফট দিয়ে আবার প্লাস চিহ্নটা দিব, 53 সেকেন্ড। সো আমি কথাটা লিখে ফেললাম, কিন্তু এখন এটা কোন এককে আছে সেই এককটা আমার বলতে হবে। সেটা কিভাবে বলবো? আমার যখন টাইপ করা হয়ে যাবে তখন আমি ক্যাটালগে যাব, ক্যাটালগে গিয়ে এই ক্যাটালগ থেকে অ্যাঙ্গেলে নেমে আসব। এই যে ফাংশন, প্রবাবিলিটি, নিউমেরিক ক্যালকুলেশন এবং অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলে গিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পর এটা ডিগ্রিতে আছে, সো আমি ডিগ্রিতে থাকা অবস্থায় ওকে দিব। তখন দেখো পাশে একটা ডিগ্রি চিহ্ন চলে আসবে। এখন যদি তুমি এক্সিকিউট দাও তাহলে তোমার অ্যান্সারটা রেডিয়ানে দেখায় দিবে, 9758960031, এই পুরো অ্যান্সারটা কিন্তু রেডিয়ানে আছে, কারণ তুমি কিন্তু মুডটা কিন্তু কি করছো বলো তো, রেডিয়ানে আগেই নিয়ে গিয়েছিলে, তাই না? সো এই জিনিসটা বারবার প্র্যাকটিস করবা, তোমাদের বইয়ের অঙ্কগুলো দিয়ে প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু তোমার আয়ত্তে চলে আসবে। সো এখন আমরা যেটা করব, এখন আমরা স্ক্রিনে দেখো উল্টাটা করতে চাচ্ছি, তার মানে এখন আমরা ইনপুট দিব রেডিয়ান, কিন্তু আমরা আউটপুটে ডিগ্রি পেতে চাচ্ছি। সো আউটপুটে যেটা পেতে চাও সেটা কিন্তু প্রথমে এখানে মুড হিসেবে সিলেক্ট করতে হবে। সো আমি এখানে মুডে দেখো আর লেখাটা আছে, সো আমি এটাকে ডিগ্রিতে নিতে চাই। সো আমি আবার সেটিংসে যাব, ক্যালকুলেটর সেটিংসে যাব, অ্যাঙ্গেল ইউনিটে যাব, তারপর এখন আমি ডিগ্রিটা সিলেক্ট করে ফেলবো। সিলেক্ট করার পর অন দিব, অন দেওয়ার পর দেখো এখানে ডি কথাটা চলে আসলো। তার মানে আমি অ্যান্সার যেহেতু এখন ডিগ্রিতে চাই, আমাকে সেটা মুডটা ফার্স্টে সিলেক্ট করতে হবে। সো এখানে ডি কথাটা আনতে হবে। সো এখন স্ক্রিনে দেখো রেডিয়ান থেকে ডিগ্রি, তার মানে আমরা এখন ইনপুট দিব রেডিয়ান আর আউটপুটে পাবো হচ্ছে ডিগ্রি। সো আউটপুট অনুযায়ী আমি কিন্তু এখানে ডি নিয়ে আসলাম। এখন রেডিয়ান কত আছে? রেডিয়ান আছে 0.9759, 0.9759। এটা কিসে আছে? এটা রেডিয়ানে আছে। সো এই কথাটা এখানে লিখতে হবে যেটা রেডিয়ানে আছে। কিভাবে লিখবো? এই যে ক্যাটালগে যাব, ক্যাটালগে গিয়ে অ্যাঙ্গেলে নেমে আসবো, আসার পর ওকে দিব, ওকে দেওয়ার পর এটা কিন্তু এখন রেডিয়ানে আছে, তাহলে যে নিচে আসবো, এই যে রেডিয়ানে আসবো, আসার পর ওকে দিব, তখন দেখো 0.9759 এর পাশে একটা আর লেখা চলে আসছে, তার মানে এই অ্যাঙ্গেলটা রেডিয়ানে আছে। এখন যদি আমি এক্সিকিউট দিই, এক্সিকিউট দিলে কিন্তু আমার এই যে 55.9149 এটা কিন্তু ডিগ্রিতে চলে আসলো। এখন ভাই আমি এটা তো পয়েন্টে রাখতে চাই না, আমি এটাকে ডিগ্রিতে আনতে চাই। খুব ইজি, ওই শিফট চাপ দিয়ে তুমি যদি প্লাস চিহ্ন চাপ দাও, দিয়ে আবার যদি এক্সিকিউট দাও, তাহলে দেখো ওই যে 55 ডিগ্রি 54 মিনিট 53.82 সেকেন্ড, ওই দেখো ডিগ্রি মোডে চলে আসলো। সো শিফট দিয়ে প্লাস চিহ্ন দিয়ে এক্সিকিউট দিতে হবে, মানে ইকুয়াল চিহ্নটা দিতে হবে, তাহলে কিন্তু অ্যান্সারটা ডিগ্রি মোডে চলে আসবে, ঠিক আছে? সো চলো আমরা আরও একটা উদাহরণ রেডিয়ান থেকে ডিগ্রিতে নিয়ে যাই। সো আমরা প্রথমে যেটা করব, লিখে ফেলবো 1.3177, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা ক্যাটালগে যাব, ক্যাটালগে গিয়ে আমরা অ্যাঙ্গেলে যাব, অ্যাঙ্গেলে গিয়ে আমরা রেডিয়ান্সে যাব, তখন এটা রেডিয়ানে চলে আসলো। তারপর আমরা এক্সিকিউট দিব, আমাদের মুড অলরেডি ডিগ্রিতে সিলেক্ট করা আছে, সো ডিগ্রি থেকে তখন এই অ্যান্সারটা চলে আসবে 75.49864। সো এটাকে আমরা এখন ওই ডিগ্রি মোডে নিতে চাই। সো সেটাও কিন্তু আবার দুইভাবে করা যায়। একটা হলো শিফট দিয়ে এই প্লাস চিহ্ন দিলে অ্যান্সার ডিগ্রি, এক্সিকিউট দিলে ডিগ্রিতে চলে আসতেছে। সো এটা কিন্তু একটা অপশন, এটা কিন্তু তুমি এইভাবেও করতে পারো। আরেকটা অপশন হলো তুমি এই যে অ্যান্সারটা যে পেয়েছো, এই যে এক্সিকিউট করে যে অ্যান্সারটা পেয়েছো, তুমি এই ফরম্যাট বাটনটা দিয়ে চেঞ্জ করতে পারো। এই যে ফরম্যাট বাটন, এই ফরম্যাট বাটনটা ক্লিক করলে তুমি দেখো এই নিচে আছে সেক্সাগেসিমাল, এইটা যদি তুমি সিলেক্ট করো তখন ওকে দিলে দেখো ডিগ্রিটা একদম ডাইরেক্ট ডিগ্রি অপশনে চলে আসছে। তার মানে 75 degree 39 minute 55.14 second. So shift দিয়ে প্লাস দিয়েও তুমি কনভার্ট করতে পারবা, অথবা ফরম্যাট বাটন থেকেও তুমি কনভার্ট করতে পারবা। সো আশা করি এই কোণ রূপান্তর অংশটা তোমরা এই ক্যালকুলেটর দিয়ে খুব ইজিলি করতে পারবা। তাহলে এই ছিল আজকে ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিওটি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো এই ক্যালকুলেটর হ্যাক্সটি তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবে আমাদের Shikho'র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশনে।